আবু জাহেল নবীকে মারার জন্য সে একটা পরিকল্পনা করছে যে মসজিদের নববী এই পথ দিয়া তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকদিন ফজর নামাজ পড়তে যায়, ঠিক না? ঠিক কিনা? যে মজেজা বোঝাতে হলে আপনাদেরকে ওই যে কেরামত বোঝাতে হলে মজেজা বুঝতে হবে। তো আবু জাহেল একটা চিন্তা করলো যে একটা বুদ্ধি পাইছি, যদি মসজিদের নববীর যে রাস্তাটা দিয়া যায় ওই রাস্তার ভিতরে একটা কূপ কাটবো। কি কাটবো? কূপ। কূপ কাটবো, আর কূপের উপরে কি করবো? পাতা পাতা দিয়ে রাখবো, যাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জায়গা দিয়ে যাইবে আর পড়া সেখানে যাবো, আমি গিয়া মারি দিলাম। বলে নাউযুবিল্লাহ। আবু জাহেল এই চক্রান্ত করেন, রাত্রি গভীর রাতে গেলেন, যাইয়া মসজিদে নববীর যে রোড ছিল পথের ভিতরে কূপ কাটলেন, মাথার উপর পর্যন্ত গর্ত করতে করতে বিশাল বড় গর্ত করলেন, গর্ত করলেন। ওই গর্তের ভিতরে যখন গর্ত করা শেষ হয়ে গেল, গর্তের উপরে খেজুর গাছে চাটাই দিয়ে দিলেন, যাতে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে না পারে আর গর্তের ভিতরে পড়ে যায়। দেখেন শয়তানের বুদ্ধি তো শয়তানই হবে না, শয়তানের বুদ্ধি শয়তান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজ পড়তে আসবেন, ওই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যখন গর্তের কাছাকাছি অতিক্রম করলেন, আমার আল্লাহ ডাক বলে, জিবরাইল যাও রে যাও, যেই গর্ত করেছে আবু জাহেল ওই গর্তের উপর তুমি একটা নূরের পাখা বিছাইয়া দাও। সুবহানাল্লাহ। রাখি আল্লাহ মারে কে? রাখি আল্লাহ মারে কে? কেউ মারতে পারবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ওই গর্তের উপরে হেঁটে গেলেন, মসজিদে নববীতে নামাজ পড়লেন, ফজর ওয়াক্ত নামাজ পড়তে ফসল হয়ে যায় না, অন্ধকার ছায়া কেটে ফসল হয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা সাল্লাম নামাজ পড়ে দেখলেন ওই আবু জাহেল দেখতে আসলেন যে কুফুর ভিতরে মুহাম্মদ পড়ছে কিনা। আবু জাহেল দেখতে গিয়ে উড়েছে আর সে নিজে পড়ে গেছে। সুবহানাল্লাহ, গর্তের ভিতরে সে নিজে পড়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববী থেকে নামাজ পড়ে ওই রাস্তা দিয়ে যেতে এলেন। যাওয়ার সময় দেখে গর্ত, ব্যাপার কি, আমি তো যাওয়ার সময় তখন কোনো গর্ত দেখলাম না, এখন কেন গর্ত? তখন গর্তের ভিতরে তাকায় দেখে আবু জাহেল, চাচা আপনি? বলে ভাতিজা আমি তো কূপ কাটছিলাম, এখন সেই কূপের ভিতরে আমি নিজে পড়ে গেছি। পরের জন্য কারে যে গর্ত, সেই গর্তে সে নিজে পড়ে মরে না, এরকম। তখন নবীজি বলেন, চাচা কার জন্য গর্ত করেছেন? সে বলল যে আপনার জন্য, তোমার জন্য। কেন? যা তুমি যেভাবে ইসলাম প্রচার করে শুরু করলো করলা, আমি তো তোমার সঙ্গে পারতেছি না, এজন্য চিন্তা করলাম যে তোমাকে দুনিয়াতে কিভাবে শেষ করা যায়, এজন্য আমি গর্ত করলাম। বলে চাচা এখন কি করা যায়? আপনি আমাকে একটু হেল্প করেন, সাহায্য করেন, আমাকে গর্ত থেকে উঠান। আমার নবী বলে, ও আবু জাহেল, আমার জন্য গর্ত করছে কোনো সমস্যা নাই, আমি তোমাকে গর্ত থেকে উঠাবো, এটা কোনো সমস্যা নাই, আমি উঠাবো উঠাবো, কিন্তু এর আগে কথা বলো, আমি নবীর কলমা পড়বানি। আবু জাহেল বলে, জি জি নবী আমাকে উঠাও, আমি উঠাই আপনাকে কলমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত দিয়ে টান দিতে উপরে উঠে গেলেন। সুবহানাল্লাহ। উঠে আবু জাহেল গর্তের উপরে দাঁড়িয়ে, গর্ত থেকে উঠে মাটির উপর দাঁড়িয়ে কাপড় চোপড় গাঁটতা আছে আর বলতেছে, নবী মুহাম্মদ, তুমি যে এত বড় জাদুকর আমি আগে জানতাম না। নাউযুবিল্লাহ, এত বড় জাদুকর আগে জানতাম না। তখন সেই কলমা ফলানা চলে গেল।